তোমার নাম কি?
সুহান মন্ডল।
কি মন্ডল?
সুহান।
আচ্ছা, সোহাই নাকি সোহান? সোহান, আচ্ছা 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 আচ্ছা, সোহান মন্ডল। কোন স্কুলে পড়ো? স্কুলের নাম কি?
প্রাথমিক বিদ্যালয়।
কি বলেছে? তুই আয় করছি, তুই আয়। এই আরবির কথা বলছি, আমি বুঝতে পারছি না এর কথা, বুঝলেন? ভাব আরবির কথা বলছি মনে হয়। কচি পকেটে হাতটা বের করো, ডন পরে সে যখনই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার কারু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলে আলাইকুম আসসালাম, বারাকাতু। তোমার নাম কি?
তরিকুল ইসলাম।
কি ইসলাম?
তরিকুল ইসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তরিকুল ইসলাম ভাই। চুল কাটাটা ঠিকঠাক আছে তো? চুল দেখি তোমার চুলগুলো দেখে একটুখানি ঠিকঠাক আছে কি? মাশাআল্লাহ, অনেক সুন্দর চুল। ঠিক আছে না, তাও ঠিক আছে একটু একটু। অনেক জায়গায় দেখা যায় বাচ্চাদের চুলগুলো এই সাইডে নেড়া, এই সাইডে নেড়া, মাঝখানে রেখেছে ঝুঁটি, মনে হয় মাঝে মাঝে টিপে ধরি গলার টুঁটি। আলহামদুলিল্লাহ, এখানকার বাচ্চাদের এখন চুল টুল নেই। চলো আমার তরফ থেকে আমার তরিকুল ভাইকে 10 টাকা উপহার দিচ্ছি, ধরো বাবু। আর তোমার সোহান ভাই, তাই তো? আসেন সোহান ভাই। ঠিক আছে, টাকাগুলো নিয়ে কি করবে তোমরা? এটা যুক্তি করছে কি করবে, কালকে পিকনিক করবো, জানুয়ারি পিকনিক। আরে ওটা জানুয়ারি মাস না, জানুয়ার মাস, বুঝতে পেরেছিস? পিকনিক যেন করবে না, পিকনিক করলে কিন্তু টাকি একটাও চুল থাকবে না। যাও, চলে যাও। চলেন, আমাদের জন্য আরো একটা দামি পুরস্কার আছে। একটা গজল এখন উঠেছে না, জাস্ট তোমাদের একটু ঘুমটা ভাঙানোর জন্য একটা গজল আছে না, আমার মনের ঘরেতে হায় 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 হায়, মাশাআল্লাহ হায় হায় হায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখনকার বাচ্চারা এই গজলটা পাল্টে ফেলেছে। কিরম বলেন তিনি? বলে আমার মনের ঘরেতে রেখেছি যারে, পুকুর পাড়ের সোনামণি রিয়ার বোন রে। এই গজলটা পাল্টে ফেলেছে এরা। তো যাই হোক, আমরা এই অরিজিনাল গজলটা গাইবো, আমার সঙ্গে গাইবে তোমরা? আমি একটা লাইন, তোমরা একটা লাইন, ঠিক আছে তো? একটু মজমাটা আরো একটু জমিয়ে দাও। চলো দেখে সাউন্ড একটু, সাউন্ড একটু, সাউন্ড একটু, সাউন্ড একটু। আমার মনের ঘরে ঘরে দো জাহানের বাদশা নবী নবী নবী, আরে সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী নবী, আরে এই আওয়াজে হবে না দো জাহানের বাদশা নবী নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী নবী, আরে সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী নবী। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি এত ফেরাউন মতো লম্বা, ওখানে বসো শোনা, এই মোবাইল ওখানে বসে বসে ভিডিও করো। আমি লম্বা মতো আছি, দেখা যাবে আমার। চলো সবাই মিলে একবার। আমি বললো মনের ঘরেতে রেখেছি যারে, তোমরা বলো দো জাহানের বাদশা নবী, আর দো জাহানের বাদশা নবী। যাক আলহামদুলিল্লাহ, যদি ঠিকঠাক আওয়াজ হয় তাহলে আলহামদুলিল্লাহ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল গাইবো, আর আওয়াজ যদি ঠিকঠাক না হয় লেবে কিন্তু ওখানে গিয়ে গজল গাইবো, কিন্তু দর্শকের মাঝখানে গিয়ে কিন্তু গজল গাইবো, ইতিহাস তৈরি হয়ে যাবে। চলো দেখে একটুখানি। আমার মনের ঘরে আরে সবাই মিলে মনের ঘরে ঘরে দো জাহানের বাদশা নবী নবী, আরে আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী, আরে সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা নবী নবী বানারে। বলো মনের ঘরে ঘরে রেখেছে চারে চারে, মনের ঘরে ঘরে
রেখেছে চারে চারে,
দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা নবী নবী বানারে। নবীর প্রেমে জোরে জোরে নবীর নবীর জোরে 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 তুলে তুলে হবে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা নবী
নবী বানারে।
আমার মনের ঘরে ঘরে রেখেছে চারে চারে, মনের ঘরে ঘরে রেখেছে চারে চারে, দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা নবী
নবী বানারে।
মোরা যদি টানা বালা বালা বলো বলো, মোরা যদি টানা বালা বালা, আরে সবাই মিলে জোরে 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 বলে গবে মোরা যদি টানা বালা বালা, আরে দো নয়নে দেখার লাগে লাগে, হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, দো নয়নে দেখার লাগে লাগে, আরে সবাই মিলে জোরে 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 গবে মোরা যদি টানা বালা বালা কি ও কি ও, দো নয়নে দেখার লাগে লাগে নেচে নেচে, দো নয়নে দেখার লাগে লাগে নেচে নেচে,
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন নয়নে, দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা নবী নবী বানারে। বলো বলো ঘরে ঘরে রেখেছি চারি চারি, মনের ঘরে ঘরে রেখেছি চারি চারি, দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা নবী নবী
বানারে।
আদি পিতা পিতা যখন আরে মোদের নবীর ওসিলাতে, হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারিতে, সাফায়াতের বিচারিতে
দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা নবী নবী বানারে। আমার মনের ঘরে ঘরে রেখেছি চারি চারি, মনের ঘরে ঘরে রেখেছি চারি চারি, দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা নবী নবী বানারে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী নবী বানারে, দো জাহানের বাদশা
কমলি ওয়ালা রে।
মোরা ছড়ি ডানা বানা বানা দো নয়নে দেখার লাগে। আচ্ছা, আল্লাহ যদি সত্যি সত্যি আমাদের ডানা দিত, সত্যি সত্যি বলছি, যদি ডানা দিত আমরা উড়ে কি মদিনায় যেতাম? কোথায় যেতাম? হ্যাপি ভ্যালি পার্ক না কি বলেছিস? মদিনায়। আচ্ছা আচ্ছা, আমি যখন শুনলাম বাড়ির পাশে হ্যাপি ভ্যালি পার্ক, ওখানে যাবে এরা। যদি বা আমি কোনোদিন যাইনি, এরা সব গিয়েছে, এরা সব জানে, ওই জন্য আমার সঙ্গে বলছিল, বলে এখানে একটা ভালো একটা পার্ক রয়েছে। আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর পার্ক বানিয়েছো তোমরা। যাক আল্লাহ, তোমরা যাও নাকি ওখানে? হ্যাঁ, বলে বাড়ির পাশে আমরা যাবো না, মানে সকাল দুপুর বসে থাকি। আমরা ডানা যদি হতো আমরা কোথায় যেতাম? চিল্লাই বলো, আর জোরে বলো। আচ্ছা, মদিনায় যেতাম। দুজনকে 20 টাকা দেওয়া হবে, 10 টাকা করে 20 টাকা। আওয়াজ হবে তো এবার? হ্যাঁ, চলো দেখি মদিনায় যাই। আমরা টাকার জন্য যাবো না নবীর জন্য যাবো মদিনায়? ও খোদা, ও মোর খোদা, সব আল্লাহর বড় বড় ওলি বসে আছে এখানে সবাই। মদিনায় যাবে নবীর জন্য, ওরা টাকার জন্য না। আলহামদুলিল্লাহ, নবীর জন্য আওয়াজ দাও দেখি একবার। মোরা
মোরা ডানা বানা বানা বানা।
এবার টাকার জন্য আওয়াজ দাও, নবীর জন্য দেবো, টাকার জন্য দাও, জন্য দাও।
মোরা ছড়ি ডানা বানা বানা বানা।
ও টাকা দেবো বলে না, গলার জ্যাকেট ছিলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো দেখি নবীর জন্য আমার আওয়াজ দেবো, টাকার জন্য না, নবীর জন্য। চলো।
মোরা ছড়ি ডানা বানা বানা দিব দিব তো নয়নে দেখার লাগে লাগে তো নয়নে দেখার লাগে লাগে মোরা ছড়ি ডানা বানা বানা দিব দিব তো নয়নে দেখার লাগে লাগে তো নয়নে দেখার লাগে লাগে। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
জাহানের বাদশা
নবী কমলি বানা রে,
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 জাহানের বাদশা
নবী
কামলি কামলি রে। নারায়ে তাকবীর। আচ্ছা, তোমরা অনেক সুন্দর আওয়াজ দিয়েছো, তার জন্য দুজনকে 10 টাকা করে 20 টাকা উপহার দেওয়া হবে। আর টাকাটা উপহার যিনি করবে সে হচ্ছে আমাদের এই অনুষ্ঠানে যারা এতগুলো মানুষ আছে এর ভিতরে সব থেকে কিপটে ব্যক্তি। দুনিয়ার বুকে যদি কিপটে থাকে ওর উপরে কিপটে রয়েছে বলে মনে হয় না আমার। সেটা হচ্ছে আমাদের এই কারে কিপটে বানায় আজকের, এরা সব চেনা, প্রতিদিন এরা কিপটে বানাচ্ছে, কিন্তু আদৌ কিপটে না, এরা ভালো ছেলে, তাও আবার একবার কিপটে বানাচ্ছি। আমাদের হাবিবুর সব থেকে বড় কিপটে। এই হাবিবুর একজনকে 10 টাকা দেবে আর আমাদের আলমগীর একজনকে 10 টাকা দেবে, 20 টাকা দুজনকে উপহার দেবে। টাকা দাও দেখি, দাও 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 দাও। ভাই ছড়াটা আসতে বলো, কই দাও। কি হয়েছে? বলে টাকা নেই। আল্লাহ, কালকে তো হাড়োয়া যেন থালা নিয়ে বসে, হাড়োয়ার দরবারে থালা নিয়ে বসবে, তো ফাটা থালা নিয়ে ধার দাও রে, 10 টাকা ধার দাও। ও দেবে দেবে দেবে, তুমি দাও। বলে ধার দিলে দেয় না নাকি আবার? 50 টাকা কেন, 20 টাকা দাও।
আচ্ছা তুমি দাও তো 20 টাকা ধার দাও। আচ্ছা দুজনকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? তোরে দেবো না, তুই ওখানে বসে বসে বলছিস কেন? তোরে দেখে মায়াও লাগছে, রাগও হচ্ছে তোর দেখে। হ্যাঁ এখন ভালো করে বস একদম। কই দাও 20 টাকা, আমি দুজনকে উপহার করছি। এখান তো অনেক বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক আওয়াজ দিচ্ছে। আচ্ছা এই টাকার জন্য একবার তকবীর দাও, নারাই তাকবীর। আচ্ছা আল্লাহর জন্য একবার তকবীর দাও, নারাই তাকবীর। তুই আয়, কইছি তুমি আসো। এই জ্যাকেট, এই জ্যাকেট সামনেরটা তুই কবার নিবি, এই লাল জ্যাকেট এই সামনেরটা, আর তুমি চলে এসো মোবাইল ভাই। আরে ভিডিও পরে করছিস তুই আয়, ওর ভিডিও এখনো বন্ধ হয় না। কোথায় যাচ্ছ বারো? বসে বলতে যাচ্ছ? এসো। এ তো শীতই মরে যাচ্ছে না গিয়ে, এদিকে এসো, ভয় নেই তাই তো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উঠালা। আমি বলছি আসসালামু আলাইকুম, বলে আসসালামু আলাইকুম। কেউ যদি বলে আসসালামু আলাইকুম কি বলতে হয়?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলে এবার লাইনে চলে এসেছে, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
সুহান মন্ডল।
কি মন্ডল?
সুহান।
আচ্ছা সোহাই নাকি? সোহান, সোহান, আচ্ছা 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 আচ্ছা, সোহান মন্ডল। কোন স্কুলে পড়ো? স্কুলের নাম কি?
প্রাথমিক বিদ্যালয়।
কি বলেছে? তুই আয় কচি, তুই আয়। এই আরবির কথা বলছি, আমি বুঝতে পারছি না এর কথা, বুঝলেন? ভাব আরবির কথা বলছি মনে হয়। কচি পকেটে হাতটা বের করো, ডন পরে সে যখনই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার কারু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলে আলাইকুম আসসালাম, বারকাতু। তোমার নাম কি?
তরিকুল ইসলাম।
কি ইসলাম?
তরিকুল ইসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তরিকুল ইসলাম ভাই। চুল কাটাটা ঠিকঠাক আছে তো? চুল দেখি তোমার চুলগুলো দেখে একটুখানি ঠিকঠাক আছে কি? মাশাআল্লাহ অনেক সুন্দর চুল, ঠিক আছে না? তাও ঠিক আছে একটু একটু। অনেক জায়গায় দেখা যায় বাচ্চাদের চুলগুলো এই সাইডে নেড়া, এই সাইডে নেড়া, মাঝখানে রেখেছে ঝুঁটি, মনে হয় মাঝে মাঝে টিপে ধরি গলার টুঁটি। আলহামদুলিল্লাহ এখানকার বাচ্চাদের এখন চুল টুল নেই। চলো আমার তরফ থেকে আমার তরিকুল ভাইকে 10 টাকা উপহার দিচ্ছি, ধরো বাবু। আর তোমার সোহান ভাই তাই তো? আসুন সোহান ভাই। ঠিক আছে, টাকাগুলো নিয়ে কি করবে তোমরা? এটা যুক্তি করছে কি করবে, কালকে পিকনিক করবো, জানুয়ারি পিকনিক। আরে ওটা জানুয়ারি মাস না, জানোয়ার মাস, বুঝতে পেরেছিস? পিকনিক যেন করবে না, পিকনিক করলে কিন্তু টাকি একটাও চুল থাকবে না। যাও চলে যাও, চলেন।